হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো 24শে জুলাই, বুধবার, বাজে এখন সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটার সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব ভালো লাগবে। আজ একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, বাসি কাজকর্ম আমার সব হয়ে গেছে, রান্নাঘরে চলে এসেছি, দেখে তো বুঝতেই পারছো। এসে আজকে সবচেয়ে বড় কাজটা করে নিচ্ছি, এই বিস্কিটগুলো যেগুলো বিশাল মেগামার্ট থেকে এনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেই বিস্কিটগুলো আজ ঢালবো কাল ঢালবো করে করে আর ঢালাই হচ্ছিল না। আর এই যে বড় প্যাকটা না, এর ভিতরে আবার ছোটো ছোটো প্যাক রয়েছে, তো ওইগুলো কেটে সময় করে একটু ঢালতেও একটু টাইম টেকিং বটেই। তো আজকে ভাবলাম যে না, অনেক দিন আনা হয়ে গেছে, আর এমনি নর্মাল কৌটোতে না রেখে বাইরে রাখলে পরে না আমাদের বাড়িতে যা পিঁপড়ের উপদ্রব, ওই ছোটো ছোটো লাল পিঁপড়ে ঢুকে বিস্কুট আর আমাদের পেটে যাবে না, সব পিঁপড়ের পেটেই চলে যাবে। তো সেই জন্য আগে ভাবলাম যে না, আজকে এই কাজটা কমপ্লিট করি। তাও দুটো প্যাকেট এনেছিলাম, একটা প্যাকেট একটা এয়ারটাইট বড় কন্টেনারের মধ্যে ঢুকিয়ে রাখলাম, ওই প্যাকেটটা কাটিনি, কারণ একসাথে এখন অতগুলো বিস্কুট কেটে ফেললে না এমনি বর্ষা বাদলের দিন তাড়াতাড়ি জিনিসপত্র নষ্ট হয়ে যায়, তো হাওয়া ঢুকে যদি নেতিয়ে যায়, সেই কারণে একটা একটা প্যাকেট করেই কাটলাম। তো বিস্কুটটা খেতে ভীষণ টেস্টি, আর আমার এরকম টাইপের বিস্কুট না দুটোতে মন ভরে না, ওই জন্য চারটে বিস্কুট নিলাম, নিয়ে সকালে চাটা আগে খেয়ে নিলাম। আর এর ফাঁকে কিন্তু আমি ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, ওগুলো বসিয়ে দিয়ে আসলাম চা খেতে। তো একটু বারান্দায় দাঁড়িয়ে চাটা খেলাম, বেশ সুন্দর হাওয়া দিচ্ছিলো আজকে বাইরে সকাল থেকেই, আর ওয়েদার পুরো মেঘলা মেঘলা হয়ে রয়েছে, খুব ভালো লাগছে। তো এদিকে দেখো রান্নাঘরে এসে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আমার ভাতও প্রায় হয়ে এসেছে আর আলু সেদ্ধও হয়ে গেছে। প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। এখানে করব আলু ভাজা, তাই আলু ভাজা কেটে নিয়েছি। আলু বেগুন দিয়ে খয়রা মাছের ঝোল হবে, তো সেই জন্য মাছটাকেও ডিফ্রোস্ট করে নুন হলুদ মাখিয়ে রেখেছি আর বেগুনটাও কেটে রেখেছি। তো এখানে দেখো মাছটাকে না আমি ফ্রাইং প্যানে ভাজছি। এই ধরনের বরফের মাছ না একটু ভাজতে দেখবে অসুবিধা হয়, মানে পেটটা একটু নরম হয়ে যায়, তো একটু নরম প্রকৃতির মাছ এগুলো। তো নর্মাল যে কড়াইতে আমরা রান্নাবান্না করি ওগুলো তো একটু ডিপ ডিপ আর কি ইয়েটা হয়, সারফেসটা তো একটু ডিপ হয়, তো এইরকম টাইপের ফ্ল্যাট মাছগুলো ভাজার জন্য না এরকম ফ্রাইং প্যান খুব ভালো। আমি বিয়ের পর পর এসে না ওরকম যখন লোহার কড়াইতে আমার শ্বশুরবাড়িতে দেখতাম আমার শাশুড়ি লোহার কড়াইতে করে মাছ ভাজতো, আর নর্মাল রান্না করতো অ্যালুমিনিয়ামের একটা কড়াই করে রান্না করতো। তো বিয়ের পরপর যখন আর কি সংসারের হাল আমি ধরি তখন না এরকম টাইপের মাছ রান্না করতে আমার খুব অসুবিধা হতো, মাছগুলো ভেঙে যেত। তো আমার মা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেছে এবং মাই আমাকে বুদ্ধিটা দিয়েছে। আমার মার কাছ থেকে এই টেকনিকটা শেখা যে ফ্রাইং প্যানে করে মাছ ভাজ, অল্প তেলেও ভাজা হবে আর সুন্দর ভাজা হবে, আর মাছগুলো না একদম অ্যাজ it is আর কি যেরকমভাবে আর কি গোটা গোটা মাছ থাকে সেরকমভাবেই থাকবে। তো মাছগুলো আমি ভেজে নিলাম। তো আমি এই মানে ব্যাপারটাতে উপকার পেয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যারা তোমরা নতুন রাঁধুনি বা রান্নাবান্না সবে শুরু করেছো তাদের খুব উপকারে আসতে পারে এই টিপসটা। তো আমি অনেকটা উপকার পেয়েছি দেখেই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মাছের ঝোলটা তো হয়ে গেল দেখলেই, আর ইলিশ মাছের মতোই করলাম। খয়রা মাছটা খেতে তো অনেকটা ইলিশ মাছের মতোই লাগে। তো কালো জিরে, কাঁচা লঙ্কা, বেগুন আর আলু দিয়ে মাছের ঝোলটা করলাম পাতলা করে, আর আলু ভাজা করেছি তো দেখলেই। আর এখানে দেখো সাইড বাই সাইড আমি একটুখানি ভাত ভাজা করে নিচ্ছি। আগের দিনে বেশ খানিকটা ভাত বেঁচে গেছিলো, তো ভাবলাম ভাতের সাথে ভাত না মিশিয়ে এখানে ভাত ভাজা করে নিই। আমার ভাত ভাজা খেতে না খুব ভালো লাগে। আর বেশি কিছু দিও নি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়েছি। আর একটু ভাতটাকে ভাজা ভাজা করে নিলাম সব কিছুর সাথে ভেজে নিয়ে লাস্টে নামানোর আগে একটুখানি ম্যাগি মশলা দিলাম, খুব ভালো হয় জানো তো খেতে। তো সেই রকমভাবে আমি ভাত ভাজাটা করি। আর ধনেপাতা থাকলে ধনেপাতা দিলেও খুব ভালো লাগে। আর সাথে একটা ডিম পোচ করে নিলাম, তো ওটা দিয়ে একটু হেভি ব্রেকফাস্ট করে নিলাম। তার কারণ আজকে আমার একটু কাজ রয়েছে, সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওর। হ্যাঁ, আজকে হচ্ছে আমার ডাইনিং রুমটাকে একটুখানি ডিপ ক্লিনিং করব। দেখো প্রতিদিন ডাস্টিং করছি, কিন্তু ডিপ ক্লিনিং তো আর প্রতিদিন করা পসিবল হয়ে ওঠে না, ওটা 15 দিন কি এক মাস বাদে বাদেই আমি করে থাকি। সেটা সময় সুযোগ বুঝে কখনো কখনো আমার এক সপ্তাহও আমি কিন্তু করে থাকি, মানে সপ্তাহ অন্তে সপ্তাহ অন্তে এরকমভাবে করে থাকি। যখন যেরকম সুবিধা হয় সেইভাবে আমি কিন্তু আমার সংসারের কাজগুলো ম্যানেজ করি। তো অনেক দিন হয়ে গেছে কিন্তু আমার ডাইনিং রুমটাকে ডাস্টিং করা হয়নি। কিছুদিন আগে ছোটো বেডরুমটা ডিপ ক্লিনিং করেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু ডাইনিং রুমটা বেশ খানিক দিন হয়ে গেল ডাইনিং রুমটা ধরা হয়নি। ডাস্টিংটা তো রেগুলারই করছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো ডিপ ক্লিনিংটা অনেক দিন করা হয়নি দেখে ভাবলাম আজ করব কাল করব করে আর সময় নষ্ট না করে করেই ফেলি। মানে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। ঠান্ডা ঠান্ডা বলতে কি মানে রোদ নেই, সকাল থেকেই একদম আকাশের মুখ ভার, মাঝে মধ্যে একটু ছিটেফোঁটা বৃষ্টিও হচ্ছে। আর সবচেয়ে বড় কথা নিম্নচাপ হওয়ার সম্ভাবনা আছে, যার জন্য না বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। নিম্নচাপ হলে পরে যেরকম হাওয়া দেয়, তো হাওয়াটা একদম ঠান্ডা, তো খুব ভালো লাগছে, ঘামটা কম হচ্ছে। তো ভাবলাম এই সুযোগের সদ্ব্যবহার করে কাজটা কমপ্লিট করে নিই। তো সেই মতনই আমি দেখো ডাইনিং রুমটা ডাস্টিং করা শুরু করলাম। আর একটু না ডাইনিং রুমের লুকটা চেঞ্জ করব, তো সেই জন্যই আগে ভালো করে মানে সোফার যে ওয়ালটা, সেই ওয়ালটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে ফ্লোরটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম। নিয়ে দেখো সোফার ডিরেকশানটা চেঞ্জ করে দিয়েছি। তো বুঝতেই পারছো যে একটুখানি লুকটা চেঞ্জ করব, কারণ আমার একঘেয়ে লুক না মানে দেখতে ভালো লাগে না। এতদিন ধরে তোমরা যারা আমার ভিডিও ফলো করছো তারা জানোই যে আমার দোতলার যে দুটো বেডরুম আছে সেই দুটো বেডরুম কিন্তু খুব যে বড় বড় তা কিন্তু না। তো বেডরুমে আমি কিন্তু সেরমভাবে কিছু চেঞ্জেস আনতে পারি না, তার একটাই কারণ ঘর যে বিশাল বড় সেরকম না, ফার্নিচার এদিক ওদিক করার কোনো সম্ভাবনাই নেই, কারণ যেটা যেখানে রাখা রয়েছে সেটাকে সেখানেই রাখতে হবে, যেহেতু জায়গাটা ছোট সেই জন্য। তো ডাইনিং রুমটা আমার সেইভাবেই বানানো, যাতে করে ডাইনিংয়ের জিনিসপত্রগুলো একটু এদিক ওদিক করে ঘরের লুকটা চেঞ্জ করতে পারি, একটু নতুনত্বের ছোঁয়া মাঝে মধ্যে আনতে পারি, এই জন্য আর কি। আর মানে কি বলতো, আমাদের দোতলাটা না হঠাৎ প্ল্যান করেই আর কি তাড়াহুড়োতেই স্টার্ট করে দেওয়া হয়েছিল। আর সবচেয়ে একটা প্রবলেম কি বলতো, আমাদের যে পুরো দোতলার প্ল্যানটা সেটা একবারে হয়নি, এক বছর বাদে কিছুটা প্ল্যান হয়েছিল, এক বছর আগে কিছুটা প্ল্যান হয়েছিল। তোমাদেরকে আমি ক্লিয়ার করে বলি, আমাদের যে বেডরুমটা তোমরা এখন দেখো, বেডরুম, ওয়াশরুম, সামনে যে ব্যালকনিটা, তারপরে যে বক্স জানলার যে এরিয়াটা, ওইটুকুনি এরিয়া আমাদের 2021 সালে আর কি কনস্ট্রাকশান হয়ে গেছিলো। তো তারপর হঠাৎ করে মনে হলো যে না, করছি যখন একবারে পুরোটাই কমপ্লিট করে নিই। এখন জিনিসপত্রের দাম কম রয়েছে, এখন যেটা পসিবল হবে 5-10 বছর পর গিয়ে সেটা আর পসিবল হবে না। তো যেটা ভাবনা সেটাই কাজ। তো সেই মতন আর কি এক বছর পর আবার আমাদের ডাইনিং রুমের যে এরিয়াটা তোমরা দেখছো, ছোটো বেডরুম, ছোটো যে ওয়াশরুম, তারপরে সিঁড়ির যে পুরো স্প্যাসেসটা, সমস্তটা আর কি সেই 2022 সালে আর কি কনস্ট্রাকশান স্টার্ট হয়। তো যার ফলে না পুরো প্ল্যানটাই একদম হযবরল হয়ে গেছে। শুধু একটাই প্লাস পয়েন্ট কি, আমার ডাইনিংটা আর কি বড়সড় করা হয়েছিল। আমার ভীষণ শখ ছিল এবং আমার হাজব্যান্ডকে আমি বলেছিলাম যে দেখো আমার একটা বড় রান্নাঘরের ভীষণ শখ, আর রান্নাঘরটা এমন হবে সেই রান্নাঘরে এসে দুটো মানুষ দাঁড়িয়ে কথা টথা বলতে পারবে, আমি রান্নাবান্না করব, কেউ আসলে পরে সবাইকে অ্যাটেন্ড করতে পারবো, সবাই বসে অনেকক্ষণ যদি গল্প টল্প করতে চাই করতে পারবো, কোনো অসুবিধা যাতে না হয়। তো সেইভাবেই আর কি ডাইনিং এরিয়াটা বানানো হয়েছিল। যেহেতু আমি লোকজন ভীষণ ভালোবাসি, ফিউচারের কথা চিন্তা করেই আর কি আমার এই প্ল্যান মতন আর কি ডাইনিং হলটা করা। তো ঘরগুলো আমার ছোট হয়েছে সেটার জন্য একটু তো খারাপ লাগা থাকেই, কিন্তু সেটা পুষিয়ে দিই হচ্ছে ডাইনিং রুমটা দিয়ে। তার জন্য দেখবে বেশিরভাগ মেকওভারটাই কিন্তু আমার ডাইনিং রুমেই হয়ে থাকে। তোমাদের সাথে যেগুলো শেয়ার করি বেশিরভাগই কিন্তু আমার ডাইনিং রুমের একটু অদল বদল বেশি করি আমি। তোমরা জানি না নোটিস করেছো কিনা ব্যাপারটাকে।
তো দেখো বকবক করতে করতে কিন্তু আমার কতগুলো কাজ কমপ্লিট হয়ে গেল। আর সেদিনকে যে টেবিল ক্লথটা কিনে নিয়ে এসেছিলাম, তো টেবিল ক্লথটা চেঞ্জ করে দিলাম। আর টেবিলটাকে না এই ফ্রিজের পাশে রাখলাম একটু অন্যরকম লুক আনার জন্য। একঘেয়ে অনেক দিন হয়ে গেছে মানে দেখছি তো আর ভালো লাগছে না, একটু অন্যরকম করলাম। আর যে আমার রাউন্ড ডাইনিং টেবিলটা এখন সেই ডাইনিং টেবিলটাকে পাতার মতন আমার পজিশান নেই। পরে যে আমাদের শোকেসটা রয়েছে সেই শোকেসটাকে ছোটো বেডরুমে শিফট করব যখন, তখন ওই জায়গাটা যখন ফাঁকা হয়ে যাবে তখন ইচ্ছা আছে ওই জায়গায় যে রাউন্ড ডাইনিং টেবিলটা সেটা পাতবো, যেরকম আগে সিস্টেম ছিল সেরকমভাবে। তো সেটা যখন হবে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করবোই, বাট এখন এই ডাইনিং টেবিলটা এইভাবে রাখলাম। আর সোফার পাশে যে কফি টেবিলটা রয়েছে সেই কফি টেবিলটাও ভালো করে একটুখানি ডাস্টিং করলাম, যতই হোক ধুলো টুলো পড়েছে তো ভালো করে একটুখানি সমস্ত কিছু ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে দিলাম। আর মেলা থেকে যে টুলটা বানিয়েছিলাম তো সেই টুলটাকে দেখো এইখানটাতে রাখলাম, রেখে এই জায়গাটাকেও টুলটার ওপরে যা যা জিনিসপত্র ছিল সেইগুলোকেই আবার ভালো করে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে এইখানটাতে সুন্দর করে সাজিয়ে দিলাম। ঘর সাজানো গোছানোর মধ্যে যে আমি কি মানসিক শান্তি খুঁজে পাই তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আমার সাথে অনেকেই তোমরা রিলেট করতে পারবে। এখন আমি অনেকের ব্লগ দেখি, অনেকেই দেখি যে আমার মতন, মানে তাদের মধ্যে যেন আমি কোথাও যেন নিজেকে খুঁজে পাই। তো খুব ভালো লাগে দেখে যে না আমার মতো অনেকে রয়েছে। মাঝে মধ্যে না আমি ভাবি যে আমি কি এতটা বেশি করি যে ঘর সাজাবো গোছাবো, সবসময় ঘর দুয়ার একদম পরিপাটি থাকবে। কেন জানি না আমি ভাবলাম কি হয়তো আমি এইসব ব্যাপার নিয়ে একটু বেশিই ভাবি। তো এখন দেখি না, এই ইউটিউবের জগতে আসার পর থেকে দেখছি যে না আমার মতন অনেকেই রয়েছে। এখন বেশিরভাগ মানুষই যার সংসারে যতটুকুই আছে সে কিন্তু পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে রাখতেই ভালোবাসে। আর সুন্দর করে অর্গানাইজ করে সব কিছু রাখলে না দেখবে মানসিক একটা শান্তি পাওয়া যায়। এটা আমি সব বরাবরই ফিল করেছি। এই যে একটু লুকটা চেঞ্জ করে দিলাম, তো সন্ধেবেলায় যখন একটা সুন্দর ধূপকাঠি ঘরে ধরিয়ে দেবো বা একটু সুন্দর একটা রুম ফ্রেশনার স্প্রে করে দেবো, আর যে ওই আমার যে হ্যাঙ্গিং লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো জ্বালিয়ে দেবো, একটা মানে কি বলবো অদ্ভুত রকমের শান্তি সত্যি আসে। আর হাজব্যান্ড যখন বাড়ি এসে দেখবে যে সুন্দর করে আমি ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রেখেছি, তো ও তো সারাদিন খাটাখাটনি করে আসে, তো ও যখন এসে বাড়িতে দেখে যে ঘর দুয়ার আমার একদম সবসময় tip top neat and clean, তো ওরও অবশ্যই ভালো লাগে। তো আমি সেটা সবসময় মেনটেন করে রাখারই চেষ্টা করি, যেহেতু আমি বাড়ির দায়িত্বটা পুরোটা নিয়েছি, সংসারের দায়িত্বটা পুরোটা নিয়েছি, ও পুরো বাইরের দায়িত্বটা নিয়েছে। তো সেখানে আমি যে দায়িত্বটুকু নিয়েছি সেই দায়িত্বটুকু পরিপাটি করে পালন করা মানে করা উচিত আমার, তো সেটা সবসময় করার চেষ্টাও করি। তো দেখো আমার কিন্তু কথা বলতে বলতে ঘর ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে মুছে নিলাম। আর সেদিনকে যে পাপোশগুলো কিনে এনেছিলাম, তো আজকে বুধবার আছে, তো ভাবলাম আজকেই পাপোশগুলো একদম পেতে দিই। ঘরটা যেহেতু সুন্দর করে ডাস্টিং করলাম, ডিপ ক্লিনিং করলাম, তো আজকেই বেটার হবে পেতে দেওয়াটা, তো পেতে দিলাম। তো এখন চলো তোমাদের সাথে ফাইনাল লুকটা একটুখানি শেয়ার করি। আর তোমরা বলো এখনের লুকটা কেমন লাগছে, নাকি আগে যে লুকটা ছিল সেই লুকটাই বেটার ছিল, তোমরা অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে। তোমাদের সাথে আবার কথা হচ্ছে রাত্রি এখন বাজছে 10:30। তো হাজব্যান্ড একটুখানি বেরিয়েছিল, তো বাড়ি এসছে। বাড়ি আসার সময় দেখছে যে এই পুচকুটা আমাদের গেটের সামনে বসে রয়েছে। তো এই পুচকুটা পুরো হচ্ছে আমার পুটুর মতন। পুটু যেরকম, মানে পুটুর হচ্ছে সাদা আর কালো গায়ের বডিটা, আর ওর হচ্ছে সাদা আর লাল। তোমরা দেখে বুঝতেই পারছো। আর পুটুর যেরকম লেজ মোটা, ওরও ঠিক লেজ মোটা। কিন্তু দেখো আমাদের দেখে মনে হচ্ছে ও হয়তো কারুর বাড়ির পোষা, মানে চেহারা এত সুন্দর, গা একদম চকচক করছে, মানে পশমগুলো না একদম চকচক করছে। মানে আমার পুটু যতটা যত্নে থাকে, পটকা যতটা যত্নে থাকে, ওদের চেহারা যেরকম, এই বাচ্চাটার চেহারাটাও ঠিক সেরকমই লাগছিল। আমাদের মনে হচ্ছিল কারুর বাড়ির পোষা বিড়াল পালিয়ে এসেছে। আমার পুটু যেরকম পালিয়ে যায়, ও পালিয়ে এসেছে আর মারামারি করেছে, পায়ে অনেকটা জায়গা ক্ষত করে ফেলেছে, সেটা তো তোমাদের তো দেখালামই। তো খুব খারাপ লাগছিল ওর জন্য। ওর মালিকের কাছে যদি ফিরিয়ে দিতে পারতাম খুব ভালো হতো, কিন্তু আমার তো সেই উপায় নেই, ওকে যে আমি আটকে রেখে দেবো সেটাও পসিবল না। এতটা শান্ত বাচ্চা, দেখো আমি ওকে আদর করছি আর হাজব্যান্ড ওর পায়ে বেশ অনেকটা জায়গা না ক্ষত হয়ে গেছে, তো সেই জায়গাটা আর কি টি ব্যাগ লাগিয়ে দিচ্ছে। তো আমি হাজব্যান্ডকে এনে দিলাম টি ব্যাগটা, তো ও হাত দিয়ে আর কি লাগিয়ে দিল। ওকে যে আমি আদর করছি আর হাজব্যান্ড যে পায়ে লাগিয়ে দিচ্ছে, কোনো নড়চড় নেই, চুপচাপ বসেছিল, একটা কোনো আওয়াজও করেনি। আমার এত খারাপ লাগছে, ওকে যদি আমি রাখতে পারতাম যে কি আনন্দ পেতাম, কিন্তু আমার বাড়ির তো সেই পরিস্থিতি নেই, তোমরা জানোই অলরেডি 4টে বিড়াল রয়েছে, ঘরে দুটো বাইরে দুটো, আমার কোকো চুটকি ওরা দুজনই তো আমাদের ওপরেই ডিপেন্ডেন্ট। তো ওকে যদি আমি রাখতে যাই মানে আমার পক্ষে আর সম্ভব হয়ে উঠবে না, সব কিছুই তো একটা সীমার মধ্যে থাকে, তো সীমার বাইরে গিয়ে তো আর আমি পারবো না। তো ওকে রাখতে পারলে ভালো লাগতো, কিন্তু যেটা পসিবল হবে না সেটা নিয়ে তো আর মায়া বাড়িয়ে লাভ নেই। তো ওই জন্য দেখো হাজব্যান্ড ওকে বার করে দিচ্ছে। তো হাজব্যান্ড বললো দেখো ও নিজের মতো এসেছে, আবার নিজের মতোই চলে যাবে। ওর মুখটা দেখে না আমার এত কষ্ট হচ্ছিলো। তো বাইরে একটুখানি খাবার দিয়ে দেওয়া হলো। আসলে যে কী বলো তো, মানে আমাদের বাড়িতেই সব বিড়ালগুলো এই কারণেই আসে, যেহেতু বিড়ালের মানে গন্ধ পায় তো তো সেই কারণেই আর কি আরও আসে। তো দেখো মানে যেতেই চাইছে না, দরজার গন্ধ শুকছে, তারপরে দরজার মধ্যে মুখ ঘষছে। তো খুব খারাপ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, প্রকৃতির জিনিস প্রকৃতির কোলেই তো ফিরিয়ে দিতে হবে। মানে আমার পক্ষে সম্ভব যদি হতো, আমি বারবার একটা কথাই বলছি, আমি অবশ্যই ওকে রেখে দিতাম। তো এখানে হাজব্যান্ড কিছুটা খাবার দিয়ে দিল যে রাত্রিবেলা ও খাবে। তো চলো এর সাথে সাথে বন্ধুরা আজকের ব্লগটাকে আমি এখানে এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। মেকওভারটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফ্রেন্ডস ফ্যামিলির সাথে সম্ভব হলে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.